গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, সকাল সকাল হাঁটতে বেরিয়েছিলাম। তোমাদের সাথে এই ভিডিওটা কোনোদিন শেয়ার করা হয়নি, যেহেতু আমি সকালে মাঝে মধ্যেই হাঁটতে বেরোই, যেহেতু একটু শরীরটা হেলদি হয়ে যাচ্ছে, তাই একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর আজকে এত কুয়াশা পড়েছে আর এত ঠান্ডা যে কি বলবো তোমাদের দেখাই, দাঁড়াও কত কুয়াশা পড়ছে। তো এইদিকে দেখো, মাঠের দিকে দেখো, কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না, এত কুয়াশা। আর এখন তো জল ঢুকে গেছে মাঠে, জল ঢোকানো হয়েছে, তাই প্রচণ্ড ঠান্ডা। আমাদের বাড়ির মানে বাড়ির সামনে জমিন তো, প্রচণ্ড ঠান্ডা বাতাস আসছে। দেখতে পাচ্ছ পুরো কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না পেছন দিকে কি আছে না আছে। আর এখনও বাড়ির কাজ কিছু হয়নি, করব। তো চলো বাড়ির কাজে আবার হাত দেওয়া যাক। হাঁটা চলা তো হয়ে গেছে, সকালবেলা মর্নিং ওয়াক করা হয়ে গেল, তারপরে বাড়ির কাজ করব। তো চলো কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
এদিকে দেখো বাড়িতে এসে আগে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি তো সুন্দরভাবে, যেহেতু সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, আজকে বড়দিন বলে কথা, তাই না? তো আজ বড়দিনের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এই আজ আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে বাড়িতে একটু ছোটোখাটো পিকনিকই আছে, যেহেতু বাড়ির ছেলেরা বাড়িতে থাকবে না আর আমরা বাড়ির বউরা আর আমার ননদ আসবে, তো এই জন্য ছোটোখাটো একটা পিকনিক করবো ভেবেছি সবাই। কাল থেকে সবার মানে কথা আলোচনা হয়েছে, তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আগে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর সকালবেলা তো একটু হাঁটতে বেরোই আমি, তো আজকে তো তোমাদের সাথে সে ভিডিও সেটাও শেয়ার করলাম, যেহেতু হাঁটতে বেরিয়েছিলাম। তো এখন বাড়িতে এসে বিছানাটা গুছিয়ে এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে আমার, এখন আমি দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর দুয়ারটা ঝাঁট দেওয়ার পরে বাইরটাও ঝাঁট দিয়ে নেবো। আর তাড়াতাড়ি করে কাজ করছি, যেহেতু রান্না বান্না করতে হবে। আর আজকে তো মেঘলা মেঘলা করছে, আর সকাল থেকে তো কফটা বৃষ্টিও পড়ে গেছে, যার জন্য একটু ঠান্ডাটা বেশি লাগছে। আর সত্যি কথা 25শে ডিসেম্বরে একটু রোদ না হলে একদমই ভালো লাগে না, তাই না? আর মেঘলা ওয়েদার কদিন ধরেই হচ্ছে, আর মানে একদম বিরক্ত লাগছে আর মেঘলা ওয়েদারটাকে দেখে। আর বৃষ্টিও পড়ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, একদম ভালো লাগছে না। রোদ লাগলে মানে খুবই ভালো লাগে শীতের সময় রোদটা বেরোলে। তো এদিকে দেখো হাঁড়িটাও বের করে নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে আর রান্না হবে না এই জন্য হাঁড়িটাও বের করে নিয়ে চলে এসেছি। তো হাঁড়িটা মেজে নিলাম, বাসনগুলো সব ভালো করে মেজে নিয়েছি আমি, এখন ধুয়ে নিচ্ছি এক এক করে। তো বাসনগুলো ধুয়ে নিয়ে রান্নাঘরে গিয়ে উবুর করে রেখে দেবো। তারপর যেহেতু কালকে বৃহস্পতিবার, তাই দেখো ঘরগুলো লাতা দিয়ে নিচ্ছি। তার কারণ বিকেলে যেহেতু সবাই যদি একসাথে হওয়া যায় তাহলে আর বিকেলের সময় হয় না ঘরটর লাতা দেওয়ার জন্য, তাই না? তো এই জন্য খুবই আনন্দ মজা হয় সবাই যখন একসাথে হই, তাই সেই আনন্দ মজাটাকে আমি মাটি করতে চাই না, তাই আমি সকালেই লাতা দিয়ে নিয়েছি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি অনেকটাই সময় ছিল হাতে। তাই দেখো ছাদটা আগে ঠাকুর ঘরটা ছাদে পুরোটা লাতা দিয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরটাও দিয়ে নিয়েছি। তো এখন দুয়ারটা লাতা দিয়ে তারপর স্নান টান করে সোজা চলে এসেছি আমরা রান্নাবান্নার কাছে। এদিকে দেখো আনাজ টানাজ সব কাটা হয়ে গেছে, যেহেতু বাড়ির ছেলেরা থাকবে না, সবাই আজকে পাড়া যাবে, 25শে ডিসেম্বর মানে সবাই পাড়া যাবে। তো ওরা বিকেলে এলে খাবে, কিন্তু ওরা ওখানে হোটেল টোটেলে খেয়ে নেবে বললো আর রান্না করতে হবে না, যেহেতু বিকেলে শীতের সময় মানে এই সকালে রান্না বিকেলে যদি খায় খেতে পারবে না ভাত, তাই ওরা বললো হোটেল টোটেলে যদি পাই খেয়ে নেবে। তো এই জন্য আমরা বাড়ির বউরা কজন আছি, চারজন, আর ছেলের মানে আমার ছেলে, তারপরে আমার পুতরা, এরা সবাই মৎস্যপের নিমন্ত্রণ ছিল, তো ওরা মৎস্য খেতে যাবে। আর আমরা বাড়ির চারজন বউ আর আমার ননদ আসবে, আর জামাই আর মোনা, মানে আমার ননদের মেয়ে। তো আমরা এই কজনই খাবো, তাই সেরকমভাবে আমরা পিকনিক করছি। আর মাছের উপরে করবো, মাছের টক খাবে বললো আমার ননদ, তো মাছের টক করবো, আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে, আর আলু ভাতে দিয়েছি, আর হবে শাক ভাজা। তো এই দুপুরের আমাদের লাঞ্চে আমাদের এই মেনু। তো এই যে দেখো রান্নাবান্না আমরা পুরো কম মানে আরম্ভ করে দিয়েছি। এই যে সবজিগুলো কেটে দিয়েছি, ওইদিকে আমার বড়দি রান্না করছে, আমি আর মেজদি সবজি টবজিগুলো কেটে দিলাম, সব কিছু গুছিয়ে দিয়েছি। আর রান্নাবান্না আমার বড়দিই করে, যখন যা অনুষ্ঠান হয়, যেহেতু বড়দি ভালো রান্না করতে পারে তাই বড়দিকে রান্না করতে বলা হয়, যেহেতু বড় তো বাড়ি তাই বড়দি রান্না করে। তো এই যে দুয়ারে বড়দির ঘরে উনুন আছে, তো ওইখানেই রান্না হচ্ছে। সবাই একসাথে হয়েছে, আমার ননদও চলে এসেছে, খুব আনন্দ হচ্ছে, কথাবার্তা হচ্ছে, রান্না বান্না হচ্ছে, খুবই মজা হচ্ছে আজকে, যেহেতু 25শে ডিসেম্বর বলে কথা। তো এদিকে দেখো মাছের টক বসেছে আর চচ্চড়ি হয়ে গেছে, মাছের টক হবে। তারপরে এই যে দেখো মাছের টক চচ্চড়ি হয়ে গেছে, এখন শাক ভাজা হবে। আর আলু তো ভাতে সেদ্ধ দিয়েছি, আর উচ্ছেও ভাতে দিয়েছি। তো ওগুলো সব মাখাবো, দিয়ে খাওয়া দাওয়া হবে। তো গরম গরম রান্না বান্না হয়ে গেছে দেখো। আর আমার জামাইও চলে এসছে। তো এদিকে আমার ননদ, জামাই আর মনা বসেছে খেতে, এদিকে আমার চারজন বউরা বলে বসেছি, আমার চার যা। তো সবাই মিলে এখন খেয়ে নিই, মজা করে, খুব মজা করেই খাওয়া হচ্ছে। তো এই যে আজকে কলা পাতায় খেতে বসেছি, আর যদি সবাই যখন একসাথে হই কলা পাতায় খেতে তার মজাটাই আলাদা। তো সবাই দেখো ভাত নিয়ে নিয়েছি, তো বর্দি সবাইকে তরকারিগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে সবাই একসাথে বসে যাব খেতে। আর তোমার দাদা ভাইরা সব সন্ধেবেলায় আসবে, আর সন্ধেবেলায় একটু মানে অন্যভাবে পিকনিক হবে, যেহেতু আমার ননদ রাত্রে খাওয়া দাওয়া করে বাড়ি যাবে, তো ওই জন্য রাত্রে মাংস টাংস হবে। তো আর যেহেতু আমার ননদ বলেছে চালের রুটি খাবে, তো চালের রুটি আর মাংস হবে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে সোজা লেগে পড়েছি আমরা পাঁচজনে মিলে রুটি করার জন্য। তো বড়দিন আর মানে চালের এগুলো গুঁড়োগুলোকে খড়ি কেড়ে নিয়েছে কড়াইয়ে। তো দিয়ে আমরা এখানে দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এই যে আমি আর আমার ননদ বেলে দিচ্ছি, আর আমার মেজো যা সেজো যা ওরা সবাই লেচি কেটে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে বড়দি রুটিগুলো সেঁকে নিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু চালের রুটি করতে অনেকটাই সময় লাগে।
এই যে গল্প করতে করতে হাসতে হাসতে কাজ হচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? 25 ডিসেম্বরে এভাবে পিকনিক আমাদের বাড়িতে প্রায় হয়, খুবই ভালো লাগে। সবাই যখন একসাথে হই আমরা খুবই মজা করি, আনন্দ করি। তো এইদিকে দেখো মাংসের জন্য সমস্ত মশলা কাটা হয়ে গেছে। এদিকে তোমার দাদাভাই মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে। আর আজকে রাত্রে হবে দেশি মুরগি, দেশি মুরগির ঝোল হবে। তো দুপুর রাত্রে হবে দেশি মুরগির ঝোল লাল লাল, আর হবে চালের রুটি। তো চালের রুটি তো হয়ে গেছে, এখানে তোমার দাদাভাই মাংসটা ম্যারিনেট করে নিচ্ছে ভালো করে। আর আজকে রান্না করবে বড়দি, রাত্রে রান্না করবে না, তো রান্না করবে মেজদা। তাই সমস্ত জিনিস আমরা জোগাড় করে দিয়েছি, শুধু রান্নাটা বাকি আছে। তো রান্নাটা করে দেবে মেজদা এবারে। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।